করে লোপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদী।
ওরে ও নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল?
প্রতি বছর 15ই আগস্ট সারা দেশে ধর্মীয়ভাবে উদযাপিত হয়। জাতীয় দিবসগুলির তালিকায় অসাধারণ স্থান রাখে, কারণ এটি প্রতিটি ভারতীয়কে একটি নতুন সূচনা, একটি যুগের সূচনা সম্পর্কে স্মরণ করিয়ে দেয়। 15ই আগস্ট বৃহস্পতিবার সকালে স্বাধীনতা দিবসের শুভ মুহূর্তে সাড়ম্বরে এর সঙ্গে পালন করে বাগুইআটি রবীন্দ্রপল্লী সুভাষসংঘ দুর্গোৎসব কমিটির খুঁটি পুজোর অনুষ্ঠান। তাদের পুজো এবার 31তম বর্ষে পদার্পণ করেছে। এই খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন স্থানীয় পৌরমাতা জয়শ্রী বাগুই, এই ক্লাব তথা দুর্গোৎসব কমিটির সাধারণ সম্পাদক স্বপন অধিকারী জানান যে তারা বরাবর সাবেকি ধাঁচে পুজো করে আসছেন, তবে এবারে তাদের চেষ্টা যাতে সাবেকি এবং থিমের পুজোর মেলবন্ধনের মাধ্যমে মানুষের কাছে নতুনত্ব কিছু তুলে ধরতে পারেন। এ প্রসঙ্গে ক্লাবের অন্যতম সদস্য এবং এবারে থিমের শিল্পী দেবব্রত রায় কর্মকার ওরফে মুনিয়া জানান যে এবারে তাদের থিম তর্পণে দর্পণ। এই থিমের পেছনে কারণ হিসেবে তিনি বলেন যে মহালয়ার থেকে দশমী পর্যন্ত এই সময়কালকে বাংলার বিভিন্ন প্রান্তে সামাজিকতার পরিবেশ তৈরি হয়, সেটাই থিমের মাধ্যমে প্রকাশ করতে চলেছেন। এই নতুনত্ব ভাবনা মানুষের দৃষ্টি আকর্ষণ করবে বলে তারা আশা রাখে।
সামনে থেকে।
এই সুভাষ সংঘে আজ খুঁটি পুজো হচ্ছে আজকে, দীর্ঘদিনের পুজো, খুব ভালো পুজো করে, কি বলবেন এই ক্লাবে কেমন লাগছে?
সুভাষ সংঘের আজকে 48তম জন্মবার্ষিকী সুভাষ সংঘ, আর তার সাথে আজকে আছে 15ই আগস্ট, আমাদের বাঙালি না আপামর জনসাধারণের একটা বিশেষ দিন, কারণ আমরা এই দিনটা আমাদের আবেগের দিন, ভালোবাসার দিন, আমাদের স্বাধীন হওয়ার দিন। এই দিনে সুভাষ সংঘের খুঁটি পুজো এবং জন্মদিন। সুভাষ সংঘের প্রত্যেকটি সদস্য সদস্যা আমায় আমন্ত্রণ জানিয়েছে, সেই আমন্ত্রণে আমি সাড়া দিয়েছি এবং আমি আপ্লুত এবং খুব খুশি।
এই পুজো নিয়ে কি বার্তা দেবেন, কীরকম পুজো হবে মানুষের উদ্দেশ্যে, দর্শকদের জন্য কি বলবেন? আপনার ওয়ার্ডেরই পুজো, একটা ভালো পুজো।
হ্যাঁ, আমি জানি সুভাষ সংঘ পুজোটা খুব ভালো হয়। আমি একটাই সুভাষ সংঘের বার্তা দেবো যে শব্দবাজিটা একটু কম ফাটানোর জন্য, তাতে পরিবেশ দূষণ হয়। আর আমাদের প্রত্যেকের ঘরে মা, বৃদ্ধ মা, বোন, ভাইয়েরা আছে, তাদের অসুবিধা হয়। আর আমরা এখন প্রত্যেক বাড়িতেই একটা করে পোষ্য পুষি, তাদের কিন্তু ভীষণ অসুবিধা হয়। তারা অবলা জীব, তারা বলতে পারে না, কিন্তু তাদের খুব অসুবিধা হয়। তাই এইটাই অ্যাওয়ারনেস দেবো যে শব্দবাজিটা যাতে কম পোড়ানো হয় আর সাবধানে পুজো করা হয়, যাতে প্রদীপের আলো বা লাইট এইসবের সাবধানে পুজো করা হয়। আর একটা আমার তরফ থেকে একটা ছোট্ট অ্যাওয়ারনেস যে আমাদের অনেক বৃদ্ধ বৃদ্ধা থাকে যারা বেরোতে পারেন না বাড়ির থেকে, ঠাকুর দেখতে পারেন না। আমরা যদি একটু এই সংঘ থেকে একটু ফল মিষ্টি নিয়ে একটা শুভেচ্ছা বার্তা দিয়ে তাদের ঘরে ঘরে পৌঁছে দিই ওই বৃদ্ধ বৃদ্ধাদের জন্য, এটা আমার মনে হয় খুব ভালো একটা কাজ হয়।
যারা একদমই বেরোতে পারেন না বাড়ির থেকে, ওই জানলায় বসে থাকেন, তাদের জন্য যদি এইটুকু সুভাষ সংঘ করে, আমার মনে হয়, আমি প্রত্যেকটা সংঘই, শুধু সুভাষ সংঘ না, নির্ভীক সংঘর কাছেও এই কথাটাই বলে এসেছিলাম খুঁটি পুজোর দিন, আপনারা প্লিজ একটু বৃদ্ধ বৃদ্ধাদের এই সম্মানটুকু দেবেন।
আপনার নাম আর ওয়ার্ড নাম্বার?
আমার নাম জয়শ্রী বাগুই, 16 নম্বর ওয়ার্ড,
বিধাননগর।
বিধানপুর।
বললো তো এবারে আপনাদের কি নতুনত্ব রেখেছেন, কি করছেন, কি আয়োজন আছে?
হ্যাঁ, মোটামুটি এবার আমরা পুজোটা এতদিন ধরে সাবেকি আনাতে পুজো করে এসেছি, পাড়ার লোকজনকে সমবেত করে সমস্ত এটা ইয়ে করে এসেছি। এইবার আমরা একটু বর্তমান পুজো যেভাবে সে চারিদিকে হচ্ছে তার থিমের পুজো যে হচ্ছে, এবারে আমরা পুজোটাকে একটু বড় করার চিন্তা ভাবনা নিয়ে এগিয়েছি, যাতে সাবেকিকে ভুলে নয়, সাবেকিকে সঙ্গে রেখে তার সাথে একটা অংশ থিমের ইয়ে দিয়ে আমরা এই পুজোটাকে করতে চাইছি।
থিমের মানে সাবেকি আর হচ্ছে আপনার থিমে মেলবন্ধন,
মেলবন্ধন, সাবেকিকে তো ভোলা যাবে না, তাই সাবেকির একটা অংশ রেখে দিয়ে আমরা থিমের পুজো করতে চাইছি এবারে। আর আমাদের মূল লক্ষ্য হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে যে আমরা পল্লীবাসী ক্লাবের মাধ্যমে পল্লীবাসীদের সমবেত করে এই যে কটা পুজোর দিন, এটা সারা বছর আমরা অপেক্ষা করে দিই পাড়া, সেই সামাজিক দায়বদ্ধতা থেকে সবাইকে নিয়ে একসঙ্গে এই পুজো আনন্দে যাতে কাটে এবং আনন্দ করতে পারি, সেই এটা আমাদের মূল লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের।
মানে কিভাবে সামাজিকতা কাটানো,
এবং যার জন্যে সাবেকি যে থেকে থিমে আসার জন্যে আমাদেরই পাড়ার ছেলে মুনিয়া, আপনার ও ক্লাবেরও মেম্বার, যার জন্যে ওকেই দায়িত্ব দেওয়া হয়েছে। সেই জন্য যে ও একটা পরিকল্পনা দিয়েছে যে আমাদের থিমটা হচ্ছে তর্পণ থেকে দর্পণ। যেহেতু মহালয়ার তর্পণ থেকে শুরু হয় দুর্গা পুজো এবং দর্পণের মাধ্যমে মা বিদায় নেন, সেই থিমটাকে লক্ষ্য করে আমরা এবারে প্রথম আমরা থিমকে কিছুটা জায়গা
প্রাধান্য দিচ্ছেন।
দিয়ে আমরা আগামী বছরের জন্য প্রস্তুতি আমরা নিয়েছি।
আপনার নামটা আর একটু পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে স্বপন অধিকারী, সুভাষ সংঘ ক্লাবের জেনারেল সেক্রেটারি।
মুনিয়া, দেবব্রত
নামটা বলো মনে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
রায়
এই হচ্ছে। আর প্রতিমা শিল্পী হচ্ছে আমাদের বলো কালাচাঁদ পাল, লাইটে হচ্ছে কোন জন্টু দে, কোন এগুলো হচ্ছে যেন কাঁচরাপাড়া
কালাচাঁদ পাল, ঝন্টু দে, কাঁচরাপাড়া।
ধন্যবাদ,
থেকে ইয়ে থেকে আপনারা এগিয়ে এসছেন। আপনাদের আমাদের তরফ থেকে আপনাদেরও নেমন্তন্ন রইল। মহাষ্টমীর দিন এখানে একটা বিরাট মহাভোগের আয়োজন করা হয়, সেদিন আপনারা আসলে পরে দেখতে পাবেন যে পুরো সমগ্র পাড়া একত্রিত হয়ে আমরা যে মহাভোগটাকে উদযাপন করি, সেখানে আপনাদেরও উপস্থিতি আমরা কাম্য, আপনাদের আশা চাই, এইটুকুনি আশা করব।
অসংখ্য ধন্যবাদ।
আমাদের যেটা হয় কি, পাড়ার পুরনো পুজো সাবেকি পুজো হয়েই চলে এসেছে এতদিন। তো এবছরে আমরা সাবেকি ঠাকুরটা রেখে, মানে আমাদের পাড়া মা, মাসিমা, জেঠিমা যাদের একটা সাবেকি ঠাকুর খুব পছন্দ, তো ঠাকুরকে সাবেকি রেখে মণ্ডপটাকে আমরা একটা থিমের মধ্যে আনতে চেষ্টা করছি। তো এবছরে আমাদের যেটা ইয়ে করছি যে আমরা দুর্গাপুজোটা শুরু করি, আমাদের ছোটোবেলা থেকে আমরা দেখে বড় হয়েছি যে মহালয়ের দিন তর্পণ থেকে আমাদের শুরু হয়, তারপর আমরা মাতৃপক্ষে আসি।
দুর্গা পুজো এবং লাস্টে বিসর্জনের দিন আমরা যেটা দর্পণের মাধ্যমে মাকে দর্শন করে তারপরে বিসর্জন দিই। তো এই টোটাল প্রোগ্রামটাকেই আমরা রেখেছি যে তর্পণ থেকে আমাদের পুজোটা শুরু হয়ে দর্পণে আমরা শেষ করব। তাই আমাদের থিমে রেখে বিসর্জন মানে দেখে শেষ করব দুর্গা পুজো। তো ওই টোটাল প্রোগ্রামটাকে নিয়েই আমরা সাজিয়েছি, তর্পণ থেকে শুরু করে দর্পণে শেষ।
শিল্পী হিসাবে আপনার কত নম্বর কাজ এটা? এর আগে কি
এর আগে অনেকগুলো কাজ করেছি, বন্ধুমহল ক্লাব, পার্থ সরকার, এয়ারপোর্ট, দুর্গানগর, ওদিকে আর একটা নারায়ণপুরে আছে ক্লাব, সেখানেও কাজ করেছি। এর আগেও গত 2 বছর আগে ক্লাবের কাজ করেছিলাম, তো এই বছরেও কাজ করছি, আশা করি ভালো করতে পারবো।
হ্যালো রাজবি ভট্টাচার্য, তুমি যদি মঞ্চের আশেপাশে থাকো আমাদের গ্রিন রুমে চলে আসবে।
মূলত কী ধরনের উপকরণ ব্যবহার করেছেন এবারে থিমে?
এবছরে আমরা যেটা থিমে রেখেছি আপনার যেগুলো তর্পণ মানে শিবকে দিয়ে শুরু হলে যেটা হয়, আমরা ত্রিশূল, তার সঙ্গে সঙ্গে রেখেছি বাঁশ, তার সঙ্গে আছে আপনার কিছু দর্পণের আয়নার কাজ, তার সঙ্গে আছে আপনার কিছু কুলো এবং ডালা, বাঁশের ডালা, এইসব দিয়েই প্যান্ডেলটা সাজাচ্ছি।
আপনার নামটা বলুন।
দেবব্রত রায় কর্মকার, ডাকনাম মুনিয়া, মুনিয়া বলেই পরিচিত, সুভাষ সংঘ ক্লাবেরই একজন সদস্য।